আছে রোদের তাপে কেমন হয় দেখি। না কর, এই চুপ, বেশি কথা কইস না। না দে,
গরম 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 গরম।
ইস, চলে যা, চলে যা, চলে যা।
আয় হায়, তেল ফুটাইতাছে, তেল ফুটাইতাছে, তেল ফুটতাছে,
হ্যাঁ, তুই ওই সাইডে যা, তুই ওদিকে যা। বাস দে দে, তাড়াতাড়ি দে দে, হ্যাঁ দে, থাম থাম, দেখি।
তেল ফুটতাছে।
সন্নি নিয়ে আইসস?
হ্যাঁ,
ঘাটিস না, লাড়িস না, লাড়বি না, ঠিক আছে? দেখি তুই কেমনে ডিম ভাজস। থাম, বুঝছস? রোদের তাপে ডিম হইতেছে,
এটা কিন্তু সত্যি হইতাছে, কেউ আবার
এটা কিন্তু সত্যি। রোদের মধ্যে আমরা বয়ে রয়েছি, অনেক রোদের মধ্যে বয়ে রয়েছি। দেখি কেমন হয়। একটু লবণ দেস নি, একটু লবণ নিয়ে খাইতে পারবি তাইলে, যা একটু লবণ নিয়ে।
না।
এ খাইবে কেমন এই ডিমটা? দেখ মনে তোর, দেখ মনে, থাম তোর খাওন দেখ। মনে করেন চুলার যেমন বলকায় হয় ওই বলকায় না, আস্তে আস্তে এই হিটে হয়, হিটে হইতাছে, হিটে হিটে হইতাছে। হ্যাঁ, ডিম হইতাছে, ডিম। ও রোদের তাপে ডিম হইতাছে আজকে। আজকে জানি কত গরম, তো অনেক গরম, পাকা হাত দেওয়ান যায় না, পাও দিলে পুড়ে যাবে পাও, এমন হয়ে গেছে। আজকে মনে হয় বেশি গরম দেখা যায়। এ চুপ, ওনে ব, তুই ওনে ব। হোক, হ্যাঁ ওই মাঠে মনে হয়, মাঠে হয়েছে নি, মাঝখানে বাকি রয়েছে একটু।
হুম।
আর উল্টাস না, উল্টাস না, ভেঙে যাবো। হয়ে এলো।
হোক, যতদিন
এই ডিম হতে মনে হয় আধা ঘন্টা লাগবে সময়।
হোক, এক ঘন্টা লাগে।
হ্যাঁ, এতক্ষণ কে বয়ে থাকবো?
আমি
এ
এক ঘন্টা লাগে। হ্যাঁ আপুরে জুতা নিয়ে আয়।
নিচে আসে না, পা পুড়ে যাবো, ওই জায়গায় দাঁড়ায় থাকো তুমি। থাম। এ কি ডিম খাইতে আইছে, ডিম খাইতে আইছে আমারে।
এই যে এদিকটা সিদ্ধ হইতাছে, এই যে এই যে
ও এই যে হইতেছে, হ্যাঁ মাঝখানে খালি বাকি রয়েছে একটু।
হয়ে যাবো গা।
উল্টান যাবো নি, উল্টান যাবো। এই যে সুন্দর হয়ে যাইতাছে।
না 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 না, আমি আমি
থাম, দাঁড়া, সিদ্ধ হয়ে যাইতাছে, পুরা সিদ্ধ হয়ে যাইতাছে।
সিদ্ধ হইছে।
দাদা দাদা উল্টাস না।